বাড়া থেকে অনুষ্ঠান নাকি ভেতর দিয়ে ঢুকে।
দড়ি আছে ভিতরে, এক্সট্রা দড়ি আছে।
আমরা মন্তেশ্বর ব্লক এক্স সার্ভিসম্যানের পক্ষ থেকে পহেলগাঁয়ে সদ্য যে বর্বরোচিত জঙ্গি হামলা হয়েছে এবং তাদের সেই সমস্ত শহীদদের আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা মোমবাতি মিছিল করলাম।
মোমবাতি মিছিলটি কোথা থেকে শুরু হয়ে কোথায় শেষ হলো?
আমাদের এই মোমবাতি মিছিলটি মন্তেশ্বর বিডিও অফিস থেকে শুরু করে বাস স্ট্যান্ড হয়ে আমরা কামারশাল মোড় পর্যন্ত গিয়ে পুনরায় বাস স্ট্যান্ডে ফিরে এসেছি।
বাস স্ট্যান্ডে ফিরে এসে কি করলেন?
আমরা সেই সমস্ত শহীদদের মাল্যদান করলাম এবং তাদের উদ্দেশ্যে আমরা শান্তি, তাদের আত্মার উদ্দেশ্যে শান্তি কামনা করলাম।
এই মোমবাতি মিছিলের মাধ্যমে আপনারা কি জানাতে চাইছেন?
এই মোমবাতির মিছিলের মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ জানালাম যে এই সমস্ত জঙ্গি হামলা যাতে ভবিষ্যতে না ঘটে এবং হলে যেন তার তার প্রতিবাদ হয়ে ওঠে, এবং আমরা সকলকে অনুরোধ করব যাতে করে এই সমস্ত প্রতিবাদের ভালো করে প্রতিবাদ করা হয় জঙ্গি হামলা।
আপনারা কোন পক্ষ থেকে করলেন?
আমরা মন্তেশ্বর ব্লক এক্স সার্ভিসম্যানের পক্ষ থেকে
আর কারা কারা উপস্থিত ছিলেন?
আমরা এখানে সমস্ত এক্স সার্ভিসম্যান যারা ছিলেন বিভিন্ন র্যাঙ্কের সমবেত এবং আরও নাগরিকবৃন্দও ছিলেন।
এই কতজন ছিলেন আপনারা?
আমরা আমরা এক্স সার্ভিসম্যানের পক্ষ থেকে পঞ্চাশ জন ছিলাম এবং সব মিলিয়ে প্রায় একশো জন মতো হবে।
তা এই প্রতিবাদ মিছিলের মাধ্যমেই আপনারা শেষ করলেন এর প্রতিবাদ?
এই এর প্রতিবাদ আমরা এই মিছিলের মাধ্যমেই শেষ করতে চাই।